এখানে মা সারদা মেয়ে রূপে পূজিত হন। আজ শুনবো আমরা হুগলি জেলার আরামবাগের ভালিয়া ডাকাত কালীর সম্পর্কে। আজ থেকে দুশো বছর আগে মা সারদা তার কিছু সঙ্গীকে নিয়ে কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাচ্ছিলেন পায়ে হেঁটে। শুরুতেই মা সঙ্গীদের জানান শরীরটা তার ভালো নেই, তাদের এগিয়ে যেতে বলেন। মা সারদা তেলোভেলোর মাঠে পৌঁছানোর পরে তার পায়ে একটা ব্যথা অনুভব করেন। এমন সময়ে এক হাড় হিম করা চিৎকার করে একটা কালো চেহারার প্রকাণ্ড ডাকাত মায়ের সামনে আসে। মা বুঝতে পারেন সে ভীম ডাকাতের কবলে পড়েছেন। প্রশ্ন করেন, কে রে তুই, কোথায় যাচ্ছিস? মা উত্তর দেন, আমি তোমার মেয়ে গো বাবা, সারদা, দক্ষিণেশ্বরে যাচ্ছি তোমার জামাইয়ের কাছে। মায়ের এই উত্তর শুনে ডাকাতের মন গলে যায়। হঠাৎ এক অলৌকিক আলোতে ভরে যায় তেলোভেলোর মাঠ। ডাকাত এবং মা সারদা দুজনেই মা ভবতারিণীর রূপ দর্শন করেন। ডাকাত ভীম লুটিয়ে পড়েন মা সারদার পায়ে। মা সারদা জানান যে সঙ্গীরা এগিয়ে গেছে এবং একা যেতে ভয় লাগছে তার। ডাকাতের স্ত্রী মাকে বাড়ি নিয়ে যায়, মাকে খাইয়ে বিছানা পেতে দেওয়া হয়। পরের দিন ভোরে ভীম ডাকাত মা সারদাকে দক্ষিণেশ্বরে পৌঁছে দেন। পরবর্তীকালে ডাকাত ভীম মা সারদাকে মেয়ে রূপে প্রতিষ্ঠা করেন। তাছাড়া এলোভেলোর মাঠের পাশেই প্রতিষ্ঠিত করেন এক ডাকাত কালী মন্দির।